বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের কথা আগে ভাবার দরকার নাই, মানুষকে নিয়ে পরে ভাবেন। আগে মানুষের ভিতরের যেই ইচ্ছা শক্তি, মন মানসিকতা, চিন্তা ভাবনা আছে, সেগুলোকে নিয়ে আগে ভাবুন, তারপরে মানুষকে নিয়ে ভাবুন। মানুষের সততার সাথে মিক্সার করি তারপরে মানুষকে নিয়ে ভাবতে হবে। মানুষের সাথে মানুষের যে সুসম্পর্ক গড়ে উঠবে, নৈতিকতা, ভিতরের মানুষের যে মন মানসিকতা, ভালো কিছু করব সেই চিন্তা ভাবনাটা মানুষের ভিতরে কতটুকু আছে, তারা কি করবে, সেগুলোকে নিয়ে আগে বিচার বিশ্লেষণ করতে হবে। মানুষকে নিয়ে আগেই ভাইবি তুলে থুবেন, সে মানুষ যে ঠিক জায়গায় থাকবে তা কিন্তু বসে নাই, তা কিন্তু করছেও না, আর সেরমও নাই, সে পর্যায়েও নাই। তাই মানুষকে আগে নিয়ে ভালো করে ভাবা লাগবে, মানুষের বিবেক বুদ্ধিকে জাগিয়ে তুলতে হবে, সাথে মানুষের সুসম্পর্ক মিশ্রণ করি মানুষের শিরায় শিরায় মানুষের ইঞ্জেকশন দেয় না, ইঞ্জেকশন দিয়ে শিরায় শিরায় রক্তের সাথে একটা মেডিসিন মিশলে মানে মিশিয়ে গেলে গান সে মানুষটা আস্তে আস্তে ইমপ্রুভ হয়, সুস্থ হয়। মানুষের সাথে আগে ভালো সম্পর্ক, ভালো বুদ্ধি পরামর্শ, ভালো কিছু যেগুলো আছে এগুলানকে মিশিয়ে মানুষকে আগে গড়ে তুলতে হবে, তারপরে মানুষকে নিয়ে ভাবতে হবে, তারপরে মানুষকে দেখতে হবে যে আসলে সে ঠিক কাজ করছে কিনা। একটা গাড়ি তৈরি করার পরে দেখা লাগে যে সে ঠিকঠাক করছে নাকি। আগে হুক করে চাবি দিয়ে চালিয়ে গেলে অ্যাক্সিডেন্ট হয়, ব্রেক ট্রেকে কাজ করছে নাকি, এরকম পর্যায়ে যাচ্ছে, গাড়ির হরেন ঠিক আছে নাকি, সব চেক করে ভালো মতন, তারপরে কিন্তু মার্কেটে নিয়ে বিক্রি করে। এই মানুষকে নিয়ে আপনি ভাবছেন, মানুষের জন্য এত কিছু ভাববেন করবেন, সেই মানুষটা আগে গঠনমূলক ঠিক আছে নাকি সেটা তার মনের ভিতরে যে রুচি, ধ্যান ধারণা, সেগুলোকে আগে চেঞ্জ করে তাকে মানুষের মতন মানুষ গড়ি, তারপরে সে মানুষকে নিয়ে আপনারা ভাবেন, তাতেই মনে হয় ভালো হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত নাজিল করুন, আমিন।